দেখলাম হঠাৎ করে একটা মেয়ে এসে দেখা গেল গতকালকে তার বাবাকে নিজে চাকু দিয়ে জবে করে হত্যা করেছে নাউজুবিল্লা বলেন এ বলতেছে আমার বাবা আমাকে ধর্ষণ করেছে আমি দেখার পরেই ভিডিওটি বিশ্বাস করি নাই আজকে তদন্ত করে দেখা যাচ্ছে পুলিশ ওই মেয়েটিকে গ্রেফতার করেছে তদন্ত করে দেখা যাচ্ছে বাবা মেয়েকে ধর্ষণ করেনি ওই মেয়েই ড্রাগ অ্যাডাক্টেড মদ খাইত ইয়াবা খাইত বাবা খাইত এগুলো যখন আসক্ত হয়ে বাড়ির মধ্যে মদ পান করে বাবা বাধা দেওয়ার কারণে বাবাকে হত্যা করেছে জোরে বলেন নাহুজুবিল্লাহ এই মেয়েটির চেহারা দেখবেন আপনারা মাথার মধ্যে চুল নাই জিন্সের প্যান্ট শার্ট পরে আছে ওটা ছেলে না মেয়ে লেডিস না জন্ডিস বোঝার কোনো বুদ্ধি নাই অথচ বাবাকে দোষ দিয়েছে বাবা ধর্ষণ করেছে নিজে বান্ধবীদেরকে বাড়িতে ডেকে এনে নিশা পান করতে না পেরে বাবাকে হত্যা করলো প্রশাসনকে বলি একে শুধু গ্রেপ্তার করলে হবে না একে প্রকাশ্য দেবালোকে বাংলাদেশে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে এখন আসেন হত্যার পরিবর্তে হত্যা সিনা যদি বন্ধ করতে চাই ধর্ষণ যদি বন্ধ করতে চাই আল্লাহর কোরআনের ফয়সালা কুতিবালাই কুমল কিসাস জীবনের পরিবর্তে জীবন হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা জীবনের পরিবর্তে জীবন চোখের পরিবর্তে চোখ এই বিধান বাস্তবায়ন করার দরকার আছে না নাই আর এই আয়েতের আমি বর্তমানে গবেষণা করে দেখতেছি এই আয়েতের ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর এ কথা কথা যারা আয়না ঘর তৈরি করে আলেমদের বন্দি রেখেছিল এদেরকে জেলে রেখে জামাই আদর করলে হবে না এদেরকে মায়না করে বন্দি রাখতে হবে আসলে আমি বলতে চাচ্ছিলাম ধর্ষণ বন্ধ করবেন আল্লাহর কোরআন করার আগে যদি কেউ জেনা করে একশোটা বেতের আঘাত করে এদেরকে বিয়ে করে দিতে হবে আর বিয়ে করার পরে যদি কেউ জেনা করে বোক পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথর মেরে হত্যা করতে হবে হুকুমকার আরো ধরে বলেন কার আজকে বাংলাদেশের এক জেনাকারীকে ধরে প্রকাশ্য দেবা আলোকে বাইতুল মোকরমের উত্তর পাশে বোক পর্যন্ত পুঁতে রেখে পাথর মেরে যদি হত্যা করে লাইভ সম্প্রচার করে সবাইকে দেখানো যেত করা তো দূরের কথা এই যুবকদের ইফটিজিং পর্যন্ত বন্ধ হয়ে যেত তাহলে নবীকে কেমনি অনুসরণ করবেন নবী রাষ্ট্রপতি আমাদেরকেও রাষ্ট্রপতি হওয়ার চেষ্টা আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ আমার নবীজি সেই রকম মাথার মধ্যে দিয়েছেন মুখের মধ্যে দাঁড়িয়ে রেখেছেন একই রকম ভাবে এক নই দুই নই আমার নবীজি জিয়াদের নেতৃত্ব দিয়েছেন চিৎকার করে বলেন তো দেখি কয়টা জোরে এখন আপনাদের জিজ্ঞাসা করি বলেন নবী যদি সাতাশটা জিয়াদের নেতৃত্ব দিয়ে থাকে আমাদেরও জিহাদ করার দরকার আছে না নাই এ নবী সাতাশটা জিয়াদের নেতৃত্ব দিয়েছে আপনারা একটা জিয়াদের নেতৃত্ব তো কারা কারা দিয়েছেন একটু হাত তোলেন তো আমরা যদি ওয়াশ করি খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত সবাই বলে সোভান আল্লাহ সোভান আল্লাহ মানে আরও খাবার চাই কিন্তু বলি ভাঙা জিয়াত করা ফরস কিছু কিছু লোক বলে হুজুর রাজনীতি করে রে কথা কোন কথা কন তার কারণে এদের কাছে মাথার টুপি দেওয়া ভালো লাগে নবীতরিকায় জিহাদ ভালো লাগে ভারত আর পাকিস্তান যুদ্ধ শুরু হলো সর্বশেষ ভারত সীমান্তে সাতা পাতা সাদা পাতাকা উড়াইয়া পরাজয় বরণ করতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন আল্লাহ আকবর ভারত পাকিস্তান যুদ্ধ হলো কয়দিন হলে আপনারা জানেন না ভারত আর পাকিস্তান যুদ্ধ চলতে চলতে ভারতই যুদ্ধ শুরু করেছে পাকিস্তান এমন মার দেওয়া শুরু করছে ভারত পরাজয় বরণ করে বলতেছে বিরতি আল্লাহ আকবর বলেন তার মানে পাকিস্তানের ভয়ে ভারত যুদ্ধ বন্ধ করে দিল পাকিস্তান দেশ ছোট পাকিস্তানের জনগণ কম কিন্তু পাকিস্তানের আছে যেটা সেটা হলো ইমানের শক্তি কথা বলে না কেন আমরা দেখেছি পাকিস্তানের একটা মহিলা পাইলট নাম হলো আইসা কোরাইশি এই মহিলা পাইলট ভারতের যুদ্ধ বিমান যখন পাকিস্তানের আকাশে গেছে মহিলা পাইলট গুলি করে ওই সামরিক যুদ্ধ বিমানকে মাটির মধ্যে ধ্বংস করে ভূপাতিত করে ফেলেছে আগনা বলেন এ ছেলে মানুষ না মিয়া মানুষ মহিলার মহিলে আইসা কুরাই তার নাম ভারতের বিমান যখন ধ্বংস করা শুরু করলো ভারত বলছে কাম সারছে রে মেয়ে মানুষ যখন পেলেন ধ্বংস করা শুরু করছে এখন বিরতি দেওয়া সারা বুদ্ধি নেই আল্লাহ আকবর বলবেন না ভালো করে বোঝেন ভারত দেশ বড় লোক বড় অস্ত্র বেশি কিন্তু আমরা মানুষ কম আমাদের কিসের শক্তি আরো জোরে বলেন কিসের শক্তি সুতরাং ভারত পরাজিত হয়েছে আমার নবী হাদিসের মধ্যে বলে পরাজিত হতেই হবে আমার আগে এক ভাই আলোচনা করেছেন আমার আবু দাউদ মুসনাদ শরীফ মুসনাদ আহমদ শরীফের হাদিসের মধ্যে বলেছে কিয়ামতের আগে হিন্দুস্থান একটা যুদ্ধ হবে গাজওয়াতুল হিন্দ এই যুদ্ধের ভেতরে ইমানদার বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ হবে এই যুদ্ধে তিন ভাগ মুসলমানের ভেতরে এক ভাগ মুসলমান পালিয়ে যাবে এক ভাগ মুসলমান শহীদ হবে আর এক ভাগ মুসলমানের নেতৃত্বে হিন্দুস্থান বিজয়ী হবে ভারতীরা পরাজিত হবে আমার নবী বলেছে হিন্দু হিন্দুস্তানের গাজওয়াতুল হিন্দের ভেতরে ভারত পরাজিত হবে অতে পরাজিত হতে বাধ্য কে আমাদের ভয় পাওয়ার কোনো টেনশন আছে ভালো করে বোঝেন মুসলমান আমরা বাসলে শহীদ বাসলে গাজী মরলে শহীদ আমাদের কোনো ভয় আছে আমরা যখন জিয়াদ করতে নামবো চিন্তা করে মরে গেলেই শহীদ জান্নাতের দরজা খোলা আর ওই ভারতের যারা ধুতি পরে কথা কর না গা এরা তো যাবে আর ভয় করবে যাবে আর ভয় করবে কারণ আমাদের জীবন দেওয়ার কোনো ভয় নাই আমরা জীবন দিলে মরি নে বরং আল্লাহ আমাদের বাঁচায় আর রাখে সমান আল্লাহ বলেন তার কারণ আল্লাহ বলছেন ওলা তাকুলু লিমাই ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিল্লা তাশুরুন আল্লাহ আকবার বলেন যারা জীবন দেয় এরা মরে না এদেরকে কে বাঁচিয়ে রাখে সুতরাং আমি পরিষ্কার করে বলি পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশ চতুর্দিকে যে দেশগুলো রয়েছে আমরা যদি হয়ে ভারতের বিরুদ্ধে দাঁড়াতে পারি অস্ত্র ধরার দরকার নাই শূন্য তরিকেই প্রসব করলে ওই প্রসবের ছোটে নরেন্দ্র মোদীর ভারতের খুর গোবর খাওয়া ধুতি পরা হিন্দুরা ভারতে নিমজ্জিত সাগরে নিমজ্জিত হতে বাধ্য হবে আমাদের কাজ শুধু ইমানের মানের বলে বলিয়ান হইয়া ত্যাগ বৃদ্ধি রাজপথে নামা আল্লাহ কবুল করু কন একটা তথ্য আপনাদের শোনেন এই যুদ্ধ আসলে লাগেনি ভারত নিজেই লাগাইছে ভারত ইচ্ছা করে যুদ্ধটা লাগাইছিল কারণ কি অক্ষু আইন সংস্কার করে ভারতে হাজার হাজার মসজিদ মাদ্রাসা ভেঙে দিচ্ছে পৃথিবীর নজরটাকে এখান থেকে দূরে সরে নেওয়ার জন্য নিজেরাই ষড়যন্ত্র করে পাকিস্তানে হামলা করে ঘটনা ঘটাইয়া আবার ঠেলাত পরে বিরতি দিল পাকিস্তানকে বলতে চাই বাংলাদেশ সরকারকে বলতে চাই আমাদের প্রস্তুত থাকতে হবে সময় মতো দাঁত ভাঙা জবাব দিতে হবে তাহলে নবীকে যদি অনুসরণ করতে চাই নবীর মতো রাষ্ট্রপতি হতে হবে নবীর মতো জিয়াদের ময়দানে নামতে বলেন জেহাদের ময়দানে নামতে আনার প্রে মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন নবীজিকে কেমন ভাবে অনুসরণ করবেন আর একটা তথ্য দেওয়ার পরে সামনের দিকে চলে যেতে চাই আল্লাহ তালা নবীকেপ এই পৃথিবীতে নবী হিসেবে কেন প্রেরণ করলেন এর পিছনের কারণটা কি আল্লাহ তালা কোরআনের তিন জায়গার ভেতরে একই রকম বক্তব্য দিয়েছেন সুরত তাউবার তেত্রিশ নম্বর আয়াত সৌহর আল ফতের নম্বর আয়াত সৌরজ সফের নয় নম্বর আয়াত আল্লাহ তালা বলেন ওয়াল্লাহদীপ আর সালারসূলা হু বিল হুদা ওদিন ইল হকি লি ইজুহি রহু আলাদ্দিন কুল্লিহি ওয়ালাউ কারিগাল মুশুরিকু বলেন আরো আল্লাহ ভালো করে শোনেন সময় যেহেতু কম এক নয় দুই নয় আল্লাহ তিন একই বক্তব্য দিয়েছেন কি বললেন আল্লাহ বলেন আমি আমার নবীকে পৃথিবীতে প্রেরণ করেছি শুধু নামাজ পড়ার জন্য না শুধু হাস করার জন্য না শুধু জাকাত দেওয়ার জন্য না নবীকে নবী হিসেবে প্রেরণের উদ্দেশ্য হলো পৃথিবীর সমস্ত মতবাদের ওপরে ইসলামকে বিজয় করার জন্য চিৎকার করে বলেন আল্লাহ আকবর তাহলে নবীজির মেহিন করা কোরআনকে বিজয় আরো জোরে বলেন এখন বলেন শুধু কি নবীরই দায়িত্ব ছিল কোরআন বিজয় করা নাকি সবারই দায়িত্ব না ভালো করে লক্ষ্য করেন শুধু আমাদের নবীর দায়িত্ব এটা নয় ভয়ময়ী পৃথিবীতে যত নবীর আল্লাহ প্রেরণ করেছে সব নবীর একই দায়িত্ব ছিল বলেন আল্লাহ হকবার আল্লাহর কোরআন বলে নমাব সৈনাবী হিবরা হিমা ওয়া ওয়া ইসা আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফর রকুফি আল্লাহ বলে গভীর মনোযোগ লক্ষ্য করো এই জমিনের ভেতরে হাদরতে মুসা ইসা ইব্রাহিম আলাই ইসালাম আমি যত নবিরাসুল প্রেরণ করেছি সব নবিরাসুলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দিন কায়েম করে তোমরাও যদি মুসলমান হও আন আকিমুদ্দিন এই জমিনে দিন কায়েমের আন্দোলন করো ওয়ালা তাতাফর রকুফি এই ব্যাপারে কোনো মত পার্থক্য ক যাবে গভীর মনোযোগ শেষ মাসেসটা ভালো করে মাথার মধ্যে ঢোকান আল্লাহ কোরআনের বিরিয়াসী জাগার মধ্যে বলেছেন তোমরা নামাজ কায়েম করো জাকাত প্রদান করো তবে নামাজার জাকাতের ব্যাপারে ওলা তা ফি তোমরা দলাদলি দলি করো না এমন কথা আল্লাহ কোরআনে বলে নাই আল্লাহর কোরআন বলেছেন অলিল্লাহি আলান্ন হিজুল যদি তোমাদের সমর্থ তাকে হজ করো তবে হজের ব্যাপারে ওয়ালা তা ফি তোমরা দলাদলি দলি করো না এমন কথা আল্লাহ কোরআনে বলেনি কিন্তু আল্লাহর কোরআন বললেন আনা কি মুদ্দিন তোমরা দিন কায়েম করো ও ফি এই ব্যাপারে কোনো দলা দলি করান যাবে না তার মানে আল্লাহ খুব ভালো করে জানে নামাজ রোজা হজ জাকাত জিকির তাসবি প্রত্যেকটা ইবাদত নিয়ে এই জমিনে কোনো দলাদলি হবে না যত দলাদলি হবে এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন নিয়ে আল্লাহর বক্তব্য সঙ্গে কি একমত আজকে বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তো দেখি নামাজ পড়লে কি কোনো বিপদ হয় হজ করলে বিপদ হয় জাকাত দিলে বিপদ হয় একটা মাত্র ইবাদত করলে বিপদ হয় এই বাংলাদেশে তারাই বিপদে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন করেছে আপনাদের বলতে চাই মিশন হলো জমিনে বিজয় করা এবং ওই কোরআন বিজয় হোক এটাকে আমরা চাই জোরে বলেন চাই এই কোরআনকে বিজয় করতে যে যদি ঘর বাড়ি ছাড়তে হয় রাজি আছেন জেলেবন্দি হতে হয় রাজি আছেন আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি তাকে হত্যা করে বিদায় করা দেওয়া হলো তার কোনো অপরাধ ছিল না তার অপরাধ একটা তিনি এই কোরআন আন্দোলন করেছিল আরো জোরে বলে না কেন কিন্তু আল্লামা সাইদিকে তারা জেলখানার মধ্য থেকে বের করে হসপিটালে ভর্তি করে ইঞ্জেকশনের সিরিষে বিষ ঢুকাইয়া আল্লামা সাইদির শরীরে বিষ প্রয়োগ করে তারা বিদায়ী করেছে আর গতকালকে সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছেন কে এটা কিন্তু আল্লাহর ফাইসালা এটা কিন্তু আল্লাহর পরিকল্পনা গতকালকে দেখলাম কিছু কিছু যুবকেরা রাস্তায় মিছিল করতেছে আর ঘোষণা করতেছে একটা শোক সংবাদ শোনো আওয়ামী নামক দল রাত এগারোটায় মৃত্যু বরণ করেছে দৃশ্য দেখার পরে কলি যে ঠান্ডা সেই আওয়ামী ইসলামকে শেষ করতে চাইলো ওই আওয়ামী কবর রচনা হলো ছেলে পেলে ইন্না লিল্লাহ বলে রাজপথে ঘোষণা করতেছে এগুলো কার খেলা আল্লামা সাইদিকে হত্যা করেছে আপনারা জানেন জানাজার নামাজ পর্যন্ত পড়তে দেয়নি জানাজা পর্যন্ত করতে দেয়নি স্কবর জিয়ারত পর্যন্ত করতে দেয়নি এমনকি মসজিদে মসজিদে দোয়া করার জন্য আলেমদের চাকরি থেকে তারা বাদ দিয়েছিল সৈয়দা সারাউমিলিককে বলতে চাই ওই দাইনি হাসিনা বলতে চাই আল্লামা সাইদিকে হত্যা করেছে জানাজা বন্ধ করেছ কবর জিয়ারত বন্ধ করে দিয়েছ আল্লাহর কি খেলা আল্লাহ তোমাদেরকে এই জমিন থেকে নিষিদ্ধ করে দিয়েছে সুতরাং যারাই আলেমদের বিরুদ্ধে লাগে তাদের ব্যাপারে কে ফাইসালা করে আরও ধরে বলেন সুতরাং এই আওয়ামী লীগ দল থেকে বাংলাদেশের সব রাজনৈতিক দলকে শিক্ষা নিতে হবে যারা আবার সামনে জুলুম করা শুরু করবে তাদেরও একই পথে দৌড়তে হবে কতক্ষণ না গা তাহলে আসেন আল্লামা সাইদি যে আন্দোলন করেছিল কি বিজয়ের আন্দোলন আরো ধরে বলেন এই বাংলাদেশে আমরা শান্তি চাই কি চাই না এই যে বাংলাদেশ ডক্টর ইউনুস সরকার দেশ চালাচ্ছে হাসিনে পালিয়ে গেল সুরি ডাকাতি থেকে বন্ধ হয়েছে সাদাবাজি বন্ধ হয়েছে সেন্ট ডিস্ট্যান্ড দখল করা বন্ধ হয়েছে ভালো করে বোঝেন সুরি বন্ধ করবেন কেমনি আমি মনের দুঃখ কাকে বলবো তিন বছর হলে আমার মসজিদে নামাজ পড়াই গত তিন দিন আগে আমার মসজিদের জানালা দিয়ে ঠাই গিলাস লাগানো ছিল সোরেরা আসে বুঝতে পারেন নাই চুরি করে নিয়ে চলে গেছে মসজিদের গ্লাস জানালা ঠাই গিলা চুরি হয়ে গেছে তিন বছর ধরে ওয়াশ করতিসি রে খুদবো দিচ্ছি বক্তব্য দিয়ে দিয়ে গলা ফাঁটে আমরা মরে যাচ্ছি আমরা মসজিদের ঠাই গিলাস চুরি করা বন্ধ করতে পারতেসিনে দেশের চুরি বন্ধ হতো বহু দূরের কথা কথা কর না আমরা মসজিদে বক্তব্য দেই মুসল্লির জুতো চুরি হয় না দুঃশেষে মনে হয় না বগুড়া জেলাত হয় না তাহলে আমাদের ওয়াজ দিয়ে যদি জুতো চুরি বন্ধ না হয় আর মসজিদের মাইক চুরি চুরি বন্ধ না হয় চুরি ডাকাতি বন্ধ হবে ভালো করে বোঝেন কি দিয়ে চুরি বন্ধ করবেন আল্লাহর কোরআন বলেছেন ও কুয়া কতু ফাঁকা হুমা কেউ যদি চুরি করে ছেলে হোক অথবা মেয়ে হোক উভয়কে ধরার পরে তাদের দুই হাত কেটে দিতে হবে তার কথা আজকে বাংলাদেশে একজন চোরকে ধরার পরে বাইতুল মকরমের উত্তর পাশে দাঁড় করে যদি হাত কেটে দেওয়া হতো এই রকম শত শত ক্যামেরা আর মিডিয়া টেলিভিশনগুলো ডাইরেক্ট যদি লাইভ সম্প্রচার করে পরিচালনা করে লাইভ দেখা দিত টেলিভিশনের ভেতরে ফেসবুক ইন্টারনেটের ভেতরে এক সোরের হাত কাটলে বাংলাদেশের বাকি সোরেরা এমনিতেই তৌবা করে ভালো হতে বাধ্য হতো কথা বল না মাথার টুপি দিয়ে ঘোরা শুরু করতো কিন্তু আমরা জুমার দিনে ওয়াশ করি আল্লাহ বাংলাদেশকে চুরি থেকে মুক্ত করেন সৌরপিছন দিক থেকে কয় আমিন কত কতক্ষণা ওরা চিন্তা করছে হুজুর যতদিন ধোয়া করবে আমাদের চুরি বন্ধ হবে না কারণ চুরি বন্ধ করতে গেলে কিসের আইন লাগবে আরো জোরে বলেন তবে আয়াতের একটা ব্যাখ্যা শোনেন সব সোরের কিন্তু হাত কাটার দরকার নেই সোর হলো দুই প্রকার একটা হলো অভাবে চুরি করে দুই নম্বর স্বভাবে চুরি করে আলু সোর বাগুন চোর পিয়ার চোর মূল সোর এগুলো স্বভাবে চুরি করে না এরা চুরি করে অভাবে এদের হাত কাটার কথা ইসলাম বলেনি ইসলাম কী বলেছে বলেছে এদের কাজকর্মের ব্যবস্থা দাও ভালো করে রুজি রোজগারের ব্যবস্থা করো চুরি বন্ধ হয়ে যাবে কিন্তু হাত কাটতে হবে কাদের যারা স্বভাবে চুরি করে এসি ঘরের মধ্যে বসে থাকে কলমের খোসা মারিয়া কোটি কোটি টাকা চুরি করে বেগুন পাড়া তৈরি করে বিদেশে টাকা নিয়ে যায় এগুলো কি অভাবে চুরি করে না স্বভাবে আরও ধরে বলেন আর আল্লাহর কোরআন বলতিছে এই স্বভাবে যারা চুরি করে এদের হাট কাটা লাগবে আগে আর এই জন্য এই ভাট না চায় না যেন চুরি কারার আইন সংসদে পাশ হয় কারণ ওরা চিন্তা করছে চুরি করার আইন যদি কায়েম হয় আলু চোর ডাকাত চোরের হাত কাটা পড়বে না আগে হাত কাটা বলবে আমাদের কথা বলে না কেন আর একটা কথা বলে শেষ করবো আমার দিকে লক্ষ্য করেন তাহলে চুরি ডাকাতি বন্ধ করতে গেলে কোরআন লাগবে বাংলাদেশে জেনা ব্যবিসার আছে না নাই সরে বলেন ধর্ষণ আছে না নাই ধর্ষণটা আজানে ব্যবসার চলতিছে গতকালকে দেখলাম হঠাৎ করে একটা মেয়ে লাইভে এসে দেখা গেল তার বাবাকে নিজে চাকু দিয়ে জবে করে হত্যা করেছে নাউজুবিল্লা বলেন এ বলতেছে আমার বাবা আমাকে ধর্ষণ করেছে আমি দেখার পরেই ভিডিওটি বিশ্বাস করি নাই আজকে তদন্ত করে দেখা যাচ্ছে পুলিশ ওই মেয়েটিকে গ্রেপ্তার করেছে তদন্ত করে দেখা যাচ্ছে বাবা মেয়েকে ধর্ষণ করেনি ওই মেয়েই ড্রাগ মদ খাইত ইয়াবা খাইত বাবা খাইত এগুলো যখন আসক্ত হয়ে বাড়ির মধ্যে মদ পান করে বাবা বাধা দেওয়ার কারণে বাবাকে হত্যা করেছে জোরে বলেন না এই মেয়েটির চেহারা দেখবেন আপনারা মাথার মধ্যে চুল নাই জিন্সের প্যান্ট শার্ট পরে আসে ওটা ছেলে নামিয়ে লেডিস না জন্ডিস বোঝার কোনো বুদ্ধি নাই অথচ বাবাকে দোষ দিয়েছে বাবা ধর্ষণ করেছে নিজে বান্ধবীদেরকে বাড়িতে ডেকে এনে নিশা পান করতে না পেরে বাবাকে হত্যা করলো প্রশাসনকে বলি একে শুধু গ্রেফতার করলে হবে না একে প্রকাশ্য দেবালোকে বাংলাদেশে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে এখন আসেন হত্যার পরিবর্তে হত্যা সিনা যদি বন্ধ করতে চাই ধর্ষণ যদি বন্ধ করতে চাই আল্লাহর কোরআনের ফয়সালা কুতি বালাই কুমল কিসাস জীবনের পরিবর্তে জীবন হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা জীবনের পরিবর্তে জীবন চোখের পরিবর্তে চোখ এই বিধান বাস্তবায়ন করার দরকার আছে না নাই আর এই আয়তের আমি বর্তমানে গবেষণা করে দেখতেছি এই আইয়েতের ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর এ কথা কথা যারা আয়না ঘর তৈরি করে আলেমদের বন্দি রেখেছিল এদেরকে জেলে রেখে জামায় আদর করলে হবে না এদেরকে মাইনা করে বন্দি রাখতে হবে আসলে আমি বলতে চাচ্ছিলাম ধর্ষণ সেনা ব্যাপী কেমনে বন্ধ করবেন আল্লার কোরআন বলেছেন অজ্জানিয়ে তু ফাজলিদুকুল্লা ওয়াহি দিম হুমা মিয়া বিয়ে করার আগে যদি কেউ করে একশোটা বেতের আঘাত করে এদেরকে বিয়ে পড়ে দিতে হবে আর বিয়ে করার পরে যদি কেউ সেনা করে বোক পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথর মেরে হত্যা করতে হবে হুকুম কার আরও ধরে বলেন কার আজকে বাংলাদেশের এক জিনাকারীকে ধরে প্রকাশ্য দেবা আলোকে বাইতুল মোকরমের উত্তর পাশে বোক পর্যন্ত পুঁতে রেখে পাথর মেরে যদি হত্যা করে লাইভ সম্প্রচার করে সবাইকে দেখানো যেত জেনা করা তো দূরের কথা এই বাংলাদেশে যুবকদের ইফটিজিং পর্যন্ত বন্ধ হয়ে যেত তার মানে বোঝা গেল জেনা ব্যবসার যদি বন্ধ করতে চায় সুদঘুষ দুর্নীতি যদি বন্ধ করতে চায় কিসের বিধান লাগবে সবাই আরো জোরে বলেন কিসের বিধান তাহলে আমার নবীজিকে অনুসরণ করতে হবে নবীজির জীবনের সবচেয়ে বড়ো সুন্নাত এই জমিনে কোরআনকে বিজয় করা নবীর যেই দায়িত্ব ছিল সব নবিরাসেলের দায়িত্ব একই দায়িত্ব ছিল সুতরাং সেই নবীকে অনুসরণ করে এই জমিনের ভেতরে কোরআনকে বিজয় করতে আমরা কি রাজি আছি জোরে বলেন রাজি আসি সুতরাং সর্বশেষ ঘোষণা এই বাংলার জমিনে আমাদের প্রিয় ভাই সাইদ বন্দুকের কাছে দিয়ে চিৎকার করে বলেছিল আমার মনে দারুণ পেতে জন তারা আসপথে বাধ্য হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে আবার যদি প্রয়োজন হয় আলিমুলামা যদি ডাক দেয় এই জমিনের ভেতরে কোরআন বিজয় করার জন্য ইসলামী বিপ্লব কায়েমের জন্য কোরআনের শাসন কায়েমের জন্য প্রয়োজনে নিজে

রসুলকে নেতা হিসেবে মানতে হবে আর রসুলকে অনুসরণ করতে গেলে রসুলের সমাজ জমিনে কায়েম করতে হবে রসুলের মূল দায়িত্ব কোরআন কায়েম করা ছিল আমরাও এই বাংলার জমিনে কোরআনকে বিজয়ের জন্য কাজ করব। ইনসাফ আল্লাহ তালা এই জমিনে কোরআন বিজয়ের পক্ষে কাজ করে আমাদের এই বাংলাদেশটাকে কোরআন প্রতিষ্ঠিত করে আল্লাহ তালা আমাদের জান্নাতের মেমান হওয়ার মতো তাও দান করুক সকলে বলেন আমিন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবার